হে গোবিন্দ রাখো চরণী,
হে গোবিন্দ রাখো চরণে।
হে গোবিন্দ, হে গোবিন্দ, হে গোবিন্দ রাখো চরণী।
এমন করে বসে কাঁদছে কে? এমন করে বসে কাঁদছে হস্তিনাপুরের রাজা ধর্মরাজ যুধিষ্ঠির। কেঁদে কেঁদে বলছে, প্রভু, কুরুক্ষেত্রের প্রাঙ্গণে রক্তক্ষয়ী সংগ্রাম করেছিলে তুমি, আমাকে করেছিলে রাজা, আজ তুমি আমাদের ছেড়ে চলে গেলে। আমার এই রাজত্ব আর ভালো লাগে না, তাই আমি ঠিক করেছি সবকিছু পুত্রের হাতে দিয়ে আমরা মহাপ্রস্থানে চলে যাব। এই কথা বলে ধর্মরাজ যুধিষ্ঠির তার পুত্রকে ডাকলেন। পরীক্ষিত,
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 পরীক্ষিত।
পরীক্ষিত, পরীক্ষিত, পরীক্ষিত।
পরীক্ষিত ছুটতে ছুটতে এসে পিতা মহাচরণে আছড়ে পড়লেন। আমার পিতা গো,
আমার পিতা, আমার পিতা, পিতা গো,
পিতা, আমায় ডাকছো পিতা? শোনো পরীক্ষিত, আজ হতে এই হস্তিনাপুরের দায়িত্ব আমি তোমায় দিলাম। তুমি রাজ্যটাকে নজরে রাখবে, দেখবে রাজ্যের মধ্যে কোনো অধর্ম বা কুকর্ম না হয়। কেহ যদি অধর্ম বা কুকর্ম করে তাহলে এই নাও তোমায় দিলাম রাজ দরবারি, এই রাজ দরবারি দিয়ে সেই পাষণ্ডের মুন্ডু ছেদন করে দেবে। এই কথা বলে ধর্মরাজ যুধিষ্ঠির ভীম, অর্জুন, নকুল, সহদেব ও দ্রৌপদীকে নিয়ে মহাপ্রস্থানে চলে গেলেন। দেখিতে দেখিতে দিন কাটিতে লাগিল,
কাটিতে লাগিল।
এক মাস দুই মাস করে এক বছর পূর্ণ হইল।
এক মাসে দুই মাসে করি এক বছর পূর্ণ হইল।
দেখতে দেখতে এক বছর হয়ে গিয়েছে। হস্তিনাপুরে রাজা হয়েছে পরীক্ষিত। একদিন হঠাৎ পরীক্ষিতের মনে পড়েছে যে আমাকে পিতামহ বলেছিল রাজ্যটাকে নজর রাখতে, কিন্তু তা তো দেখা হলো না। তাই তিনি কি করলেন, এক মাস ছদ্মবেশ ধারণ করে রাজ্যটাকে ঘুরে ঘুরে দেখবেন, তার সিদ্ধান্ত নিলেন। আচ্ছা, ছদ্মবেশ ধারণ করলেন কেন? যাতে না কেউ তাকে চিনতে পারে, সেই জন্য ছদ্মবেশ ধারণ করে এক মাস রাজ্যটাকে ঘুরে ঘুরে দেখবেন, তার সিদ্ধান্ত নিলেন। দেখতে দেখতে এক মাস কেটে গেল। আজ শেষ দিন। রাজ্যটাকে ঘুরে এসে নদীর তীরে দাঁড়িয়ে পরীক্ষিত মনে মনে চিন্তা করছে, আমি পিতামহের আদেশ পালন করতে পেরেছি, আমি পিতামহের কথা রাখতে পেরেছি, রাজ্যের মধ্যে কোনো অধর্ম বা কুকর্ম হয়নি। কেহ যদি অধর্ম বা কুকর্ম করত তাহলে রাজ্যের মানুষ এত নিশ্চিন্তে ঘুমাতে পারত না। এই কথা বলে যখনই ছদ্মবেশটা খুলে নদীতে স্নান করতে যাবে, এমন সময় এক দৃশ্য দেখে পরীক্ষিত চমকে উঠলেন। তিনি দেখলেন একটি বিষ, মানে ষাঁড়, একটি বিশর তিনটি পা যেন কেটে নিয়েছে, তিনটি পা দিয়ে রক্ত ঝরছে। সেই বিষটি এক পায়ে দাঁড়িয়েছে আর চিৎকার করে বলছে,
আমায় বাঁচাও, আমায় বাঁচাও, আমায় বাঁচাও, আমায় বাঁচাও,
সে বিষটি চিৎকার করে বলছে, এই রাজ্যের রাজা পরীক্ষিত কি মারা গেছে? এই রাজ্যের রাজা পরীক্ষিত কি মারা গেছে? তিনি কি আমার কষ্ট দেখতে পাচ্ছেন না? এই রাজ্যের রাজা পরীক্ষিত কি মারা গেছে? তখন পরীক্ষিত মনে মনে চিন্তা করছে, তাহলে রাজ্যটা তো ধর্মপথে চলছে না। হে ঈশ্বর, আমি পিতামহের আদেশ পালন করতে পারিনি, আমায় ক্ষমা করো না প্রভু, আমাকে ক্ষমা করো না। কিন্তু কে কে পাষণ্ড যা যেমন করে বিষয়টি তিনটি পা কেটে নিয়েছে, তিনটি পা দিয়ে রক্ত ঝরছে, কে সে? পরীক্ষিত আবার ছদ্মবেশ ধারণ করলেন। এবার ছদ্মবেশ ধারণ করে একটি বৃক্ষের তলায় লুকিয়ে মনে মনে চিন্তা করছে, সেই পাষণ্ড নিশ্চয়ই আবার আসবে। এমন সময় দূরে লক্ষ্য পড়ল একটি ঘোড়ার পিঠে চড়ে একটি যুবক। যুবকটিকে দেখতে অতি সুন্দর, মাথায় স্বর্ণের মুকুট, কপালে রাজ তিলক, এক হাতে চাবুক আর এক হাতে কৃপান। আর সেই চাবুক দ্বারা একটি গাভীকে মারতে মারতে নিয়ে আসছে। আর সেই চাবুকের আঘাতে গাভীটির পৃষ্ঠদেশ দুই ফাঁক হয়ে গিয়েছে। গাভীটি চিৎকার করে সে এক পায়ে দাঁড়িয়ে থাকা বিষয়টিকে বলছে, আমাকে বাঁচাও,
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
তখন সে বিষয়টি বলছে, আমি কেমন করে তোমাকে বাঁচাবো? ওই দেখো, ওই নিষ্ঠুর পাষণ্ড আমার তিনটি পা কেটে দিয়েছে, আমি এক পায়ে দাঁড়িয়ে আছি, আমি তোমাকে কেমন করে বাঁচাবো? এদিকে সেই পাষণ্ড এক পায়ে দাঁড়িয়ে থাকা বিষয়টিকে বলছে, শোন, এবার আমার রাজত্ব আসছে, আমি তোকে এক পায়ে দাঁড়িয়ে থাকতে দেব না। এই বলে যখন কৃপান তুলেছে, সেই বিষয়টির আরেক পা কাটতে যাবে বলে, তখন পেছন থেকে পরীক্ষিত সেই পাষণ্ডটির চুলের মুঠি ধরে টেনে বলছে, তুই তুই সেই পাষণ্ড যেমন করে বিষয়টির তিনটি পা কেটে নিয়েছিস, আর এই গাভীটি চাবুকের আঘাতে পৃষ্ঠদেশ দুই ফাঁক করে দিয়েছিস, তুই তুই সে পাষণ্ড, আমি এক্ষুনি রাজ দরবারে দিয়ে তোর মুন্ড ছেদান করব। এই বলে যখন রাজ দরবারে তুলেছে, এমন সময় সে পাষণ্ডটি বলে উঠলেন, দাঁড়াও পরীক্ষিত, আমি কে জানো? কে কে তুমি? আমি হলাম কলি।
আমি হলাম কলি, আমি হলাম কলি, কলিরা।
আমি হলাম কলি। এবার আমার রাজত্ব আসছে। তোমার জানতে ইচ্ছা করছে না ওই বিষয়টিকে আর ওই গাভীটাই বা কে? যাও গিয়ে জিজ্ঞাসা করো। এই কথা শুনে পরীক্ষিত সাথে সাথে করজোড়ে সেই বিষয়টিকে জিজ্ঞাসা করছে, তুমি কে? আমি হলাম ধর্ম, সত্য ত্রেতা দ্বাপর, এই তিনটে যুগ কেটে গেছে, তাই আমার তিনটি পাও কেটে গেছে, আমি এক পায়ে দাঁড়িয়ে আছি। আবারও পরীক্ষিত করজোড়ে সেই গাভীটিকে জিজ্ঞাসা করছে, তুমি কে মা? আমি মা বসুন্ধরা। আমার পর এই কলিযুগের অত্যাচার হবে, আমি সহ্য করতে পারবো না, আমি ভূমিকম্প সৃষ্টি করব, আমি সব ধ্বংস করে দেব, আমি সব শেষ করে দেব। এই কথা শুনে পরীক্ষিত মনে মনে চিন্তা করছে, আগত কলিযুগের মানুষ এত কষ্ট পাবে কেন প্রভু? ঈশ্বরকে বলছে, হে ঈশ্বর, কেন প্রভু আগত কলিযুগের মানুষ এত কষ্ট পাবে? না না, এটা হতে পারে না। তাই তিনি কি করলেন, সে পাষণ্ডটিকে ঘাড় ধাক্কা দিয়ে রাজ্য থেকে বের করে দিলেন। রাজ্য থেকে বের করে দিয়ে ছুটে চলেন রাজ্যের দিকে। রাজ্যের মধ্যে গিয়ে রাধা মাধবের চরণে গিয়ে পড়লেন। পরীক্ষিত কেঁদে কেঁদে রাধা মাধবকে বলছে, রাধা মাধব, আগত কলিযুগের মানুষ এত কষ্ট পাবে কেন প্রভু? তুমি তো গীতায় বলেছ, ইয়াদা ইয়াদা হি গ্লানি ভবতি ভারত
ভারত।
অভ্যুত্থানম তদস্মन् সৃজমহं
তদদ্মনসিজমহম
পরিত্রাণায় সাধূনাং
পরিত্রাণায় সাধূনাং
বিনাশায় চ দুষ্কৃতং
বিনাশায় চ দুষ্কৃতং
ধর্মো সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
সংভবামি সংভবামি যুগে যুগে।
তখন দৈববাণী হলো, তুমি চিন্তা করো না পরীক্ষিত, আমি যুগে যুগে এসেছি, আগত কলিযুগেও আমি আবার আসব। আর শোনো পরীক্ষিত, আমি একা আসবো না, আমার সাথে স্বর্গের সমস্ত দেবদেবীরাও আসবে। আর আমি আসার সময় সাথে করে একটি অমূল্য বস্তু নিয়ে আসব, যার দ্বারা এই কলিযুগের মানুষ উদ্ধার হবে। ভক্তমণ্ডলী, ভক্তমতী মা, বলুন তো সেই অমূল্য বস্তুটি কি?
কি গো?
হ্যাঁ, চৈতন্য চরিতামৃতে আমার গৌরাঙ্গ মহাপ্রভুর মুখের বাণী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী স্বর্ণাক্ষরে কলম দিলেন, হরে রাম হরে রাম হরে নামৈব কেবলম কলিউ নস্তব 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 গতিরাম নাথা।
হরে নাম হরে নাম হরে নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা।
হরিনাম হরিনাম হরিনাম, এই হরিনাম ছাড়া কলিযুগের উদ্ধার নাই। সে হরিনামটি কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নামটি হলো কলিযুগের মহামন্ত্র নাম, তাই তো? আচ্ছা মা, জানা আছে এই নামটিকে কলিযুগের মহামন্ত্র নাম কেন বলা হয়? কারণ এই নামের প্রত্যেকটি জায়গায় দেবদেবী বিরাজ করছে। প্রথমে বলি, এই নামের 8টি হরে, 4টি কৃষ্ণ ও 4টি রাম আছে। যেমন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। 8টি হরে, আর আছে 4টি কৃষ্ণ আর 4টি রাম। যেমন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, আর হরে রাম হরে রাম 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 হরে হরে। 8টি হরে, 4টি কৃষ্ণ ও 4টি রাম।
তাহলে আটটি হরের মধ্যে কারা কারা বিরাজ করছে? প্রথমেতে রাধারানী, প্রথমেতে রাধারানী, তৃতীয়তে চন্দ্রাবলী, তৃতীয়তে সুভাষিনী, চতুর্থতে সিংহাসন, পঞ্চমে সুধাসন, ষষ্ঠে শেষদেব, সপ্তমে সাবিত্রী, অষ্টমে রেবতী।
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
এবার চারটি কৃষ্ণের মধ্যে কারা কারা বিরাজ করছে? প্রথমেতে শ্রী পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণ, দ্বিতীয়তে বাসুদেব, তৃতীয়তে জগন্নাথ, চতুর্থতে বলভদ্র। আর চারটি রামের মধ্যে কারা কারা বিরাজ করছে? প্রথমেতে রাধারানী, দ্বিতীয়তে লক্ষ্মী, তৃতীয়তে সরস্বতী, চতুর্থতে সুভদ্রা।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
গৌর হরি হরি বল। এবার এই নামের প্রত্যেকটি কারের মধ্যে কারা কারা বিরাজ করছে? হা করে বিষাদে রাধা, রে করে কৃষ্ণ এ বচো, ক্রি করে ক্রম রাধা, স্নো করে কৃষ্ণ বিজয়কাং, রা করে আহ্লাদিনী রাধা, মা করে মনমত্ত হাস্যবদন রাধা কৃষ্ণ সুবাতাং। নিতাই গৌর হরি হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল।
তাহলে দেখলেন তো, এই নামের প্রত্যেকটি জায়গায় দেবদেবী বিরাজ করছে। তাহলে এই নাম আমরা কেন করব না? তাহলে চলুন সকলে মিলে এই নাম আমরা গাই। কিংবা গাইবেন তো? আমার সাথে গাইবেন তো?
সবাই মিলে হবে।
আমার সাথে কিন্তু গাইতে হবে। সকালে বাহু দুটো তুলুন দেখি, সকলে একসাথে বাহু তুলুন দেখি। মায়েরা তুলেছে, বাবারা তোলেনি। সকলে তুলুন দেখি। সকলে করতালি দিয়ে আমার সাথে বলবেন, কেমন? চলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, সকলে একসাথে। হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম
হরে Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
গান বন্ধ কর, কেউ করছে তোর সাথে?
তোমা কেউ করছে না তো? আমি তো একাই সেদিকে করে যাচ্ছি।
হ্যাঁ।
ওমা, এরম করলে কি কৃষ্ণ আসবে? সকলকে করতে হবে তো। সকলে বাহু তুলুন দেখি। সেই থেকে আমি একা করে যাচ্ছি। সকলে বাহু তুলুন একসাথে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি হরি বল।
হরি হরি বল।